আপনার বাচ্চা?
আমার বাচ্চা।
আপনার সাথে তো চেহারা একটু মিলে না, বাচ্চা এত সুন্দর আর আপনি এরকম।
আমি অসুন্দর হইলে কি হইছে, বাচ্চার বাপ সুন্দর আছে।
আপনাদের কি প্রেমের বিয়া
ছিল?
ছিল।
এই সুমা, কই তুমি? কার সাথে এত কথা বলতিছো?
আরে পাশের বাড়ির টুম্পা ভাবি আসছিল, তার সাথে একটু কথা বললাম।
দুই ঘন্টা বসে একটু কথা বলছো কেন? ভিতরে নিয়ে আসতা, তারপর কথা বলতা।
আমি বলছিলাম, কিন্তু ভাবি অনেক ব্যস্ত ছিল তো তাই ভিতরে আসে নাই।
মা, আমাদের বংশের নাম কি?
অজাত। তোরা অজাতের বংশ।
অজাত, এটা আবার কেমন বংশ? এমন বংশের নাম তো জীবনও শুনি নাই।
ডাক্তার দেখেন তো ওর কি হয়েছে, রাত্রেবেলা ঘুমের ঘরে আমার নাম ধরে ডাকে।
এটা তো খুব ভালো কথা, আপনার নাম ধরে ডাকে, তা সমস্যা কি?
ডাক্তার সমস্যা হলো কালকে ওর বউ বাপের বাড়ি থেকে চলে আসবে।
এক মিনিট, তা আপনি কে?
আমি পাশের বাড়ির ভাবি।
ভাই, আপনার বউ কি বাসায় আছে?
কেন ভাবি?
ভাবি একটা জিনিস চাইছিল আপনার দেওয়ার লিগা।
সমস্যা নাই, আমার কাছে দিয়ে যান।
না, আপনার বউর জিনিস আমি কেমনে দিই?
আর ভাবি সমস্যা নাই, দিয়ে
আপনি বলে কথা শুনেন না, এই কারণে ভাবি আমার কাছে একটা স্টিলের বেলুন চাইছিল।
তোমার এক সপ্তাহ ধরে মাথা ব্যথা করতেছে, চলো এমআরআই করে নিয়ে আসি।
এমআরআই করতে কত টাকা লাগবে?
আট দশ হাজার টাকা লাগবে।
ওই টাকাটা আমারে দাও, মার্কেটে একটা শাড়ি দেখছি, ওইটা কিনে নিয়ে আসি।
আর তোমার মাথা ব্যথার কি হবে?
মাথা ব্যথা তো ওই শাড়ির জন্যই করতেছে।
আচ্ছা মা কও তো, এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষ কে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
ও চাচি, তোমার পোলার সাথে আমার কবে বিয়ে দিবা কত?
তোর মতো ছেলে জীবন আমার পুতের বউ বানাম না।
এলা কে? আমার অপরাধ কি? আমি কি করছি?
হুম, আমি করবেদের কাছে শুনছি তুই জীবন মা হবার পাবি না।
হুম, অলরেডি তোমার পোলার বাচ্চা আমার পেটে। মা, আমার বিয়ে দিলে মামা গো বাড়িতে বিয়ে দিও।
কে?
না, তুমিও বাবার বাড়িতে গেলা, আমারও দেখে আসলা।
তোর কোন মামার পোলারে পছন্দ হইছে?
মেজো মামার পোলারে।
আচ্ছা, দুপুরে যে পায়েস খেলা, পায়েস কেমন হয়েছে সত্যি করে বলবা, আমার কসম।
সর্বনাশ হয়েছে, সত্যি কথা বললে অশান্তি হবে, মিথ্যে কথা বলা যাবে না, কসম দিছে, কি করব?
আরে কি হইলো, চুপ করে আছো কেন? বলো না কেন, বলো।
তুমি কি জানো তোমার হাতের ছোঁয়া পেলে বিষ ও অমৃত হয়ে যায়?
তুমিও না সব সময় একটু বাড়িয়ে বাড়িয়ে বলো।
আজকের পর থেকে তুই আর আমারে ফোন দিবি না, তোর আর আমার বন্ধুত্ব আজকে থেকে শেষ।
এই সুমা, কি হয়েছে? কার সাথে বন্ধুত্ব নষ্ট করতেছো?
আমার বান্ধবী ছোটবেলায় আমার সাইকেল চালাইতে চালাইতে ভাঙ্গি ফেলাইছে, ওর গাড়িটা আজকে একটু চালাইতে চাইছি তাই দিল না।
তোমার বান্ধবী তো অনেক ছোট লোক, কি গাড়ি চালায় বলো, এক্ষুনি কিনে নিয়ে আসি।
রেলগাড়ি।
আরে ভাবি, ভাইরে দেখলাম রাগ করে চলে গেল, কি হয়েছে বলেন তো?
আরে ভাই বলেন না, সকালে একটা কিস করছে, আমি পঞ্চাশটা টাকা চাইছি তাই দিল না।
এইটা কোনো কথা বললেন? ভাই কিস করছে তার জন্য আপনারা টাকা দিবে?
স্বামী বলেই তো পঞ্চাশ টাকা চাইছি, সবাই তো একশো টাকা দেয়।
কই তুমি? আলমারিতে টাকা রাখছিলাম, এখন দেখি না, তুমি দেখছো?
আমি বড় লোকের মেয়ে, তোমার খুচরো টাকা দেখার সময় আমার নাই।
আমি গরিব মানুষ, আমারও টাকা খোঁজার সময় এখন নাই।
কোনো কিছু তো ঠিক মতো খুঁজবে না, আমার শাড়ি ভাঁজের মধ্যে রাখা আছে দেখো।
আচ্ছা জান, কিপটার ইংরেজিতে কি বলে?
হুম, হাজবেন্ড।